ডাকাতির প্রস্তুতিকালে রাজশাহীর কাটাখালী থেকে জনি গ্যাংয়ের নয় সদস্যকে গ্রেপ্তার করেছে র‌্যাব। রাজশাহী র‌্যাব পাঁচের মোল্লাপাড়া ক্যাম্পের সদস্যরা শনিবার রাত সাড়ে এগারোটার দিকে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। এ সময় তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। আজ রোববার দুপুরে র‍্যাবের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন রাজশাহীর শ্যামপুর পশ্চিমপাড়া এলাকার জিয়ারুল ইসলামের ছেলে ও এ গ্যাংয়ের প্রধান জনি ইসলাম, একই এলাকার ফজলুরের ছেলে কুরমান আলী, বাবলুর ছেলে মাসুম আলী, আলামিন শেখের ছেলে সাগর, আব্দুল লতিফের ছেলে টিপু সুলতান, তোফাজ্জল হোসেনের ছেলে নুরমান ইসলাম, নান্নুর ছেলে সুজন আলী, খালেকের ছেলে আব্দুল মান্নান খাঁ ও তার ভাই আবু হানিফ। র‌্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে রাতে জনি গ্যাংয়ের সদস্যরা ডাকাতির প্রস্তুতি নিচ্ছে। এমন সংবাদের ভিত্তিতে র‌্যাব মোল্লাপাড়া ক্যাম্পের সদস্যরা শনিবার রাত সাড়ে এগারোটার দিকে কাটাখালী এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতরা সবাই জনি গ্যাংয়ের সদস্য। জনি কাটাখালী এলাকার কুখ্যাত সন্ত্রাসী। তার নামে অস্ত্র, মাদক, মারামারি সহ দশটি মামলা রয়েছে। জনির নেতৃত্বে তার সহযোগীরা দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে বিভিন্ন স্থানে চাঁদাবাজি ও জমি দখল করে থাকে। গ্রেপ্তারকৃতদের নগরীর কাটাখালী থানায় সোপর্দ করে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। Selim Uddin, desk report, Noborup T V.